মালাইকা চৌধুরী বাংলা নাট্য জগতের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ছোট বোন মালাইকা চৌধুরী কিছুদিন হলো অভিনয় জগতে প্রবেশ করেছেন। এরই মধ্যে অভিনয় করেছেন সন্ধিক্ষণ ও ক্ষতিপূরণ নামক দুটি নাটকে। দুটি নাটকে তার বিপরীতে ছিলেন ফারহান আহমেদ জোভান ও ইয়াশ রোহান। নাটক দুটি পরিচালনা করেছিলেন মোহাম্মদ মুস্তফা কামাল রাজ। নতুন আরেকটি নাটক নিয়ে হাজির হচ্ছেন মালাইকা চৌধুরী। নাটকের নাম অনুতপ্ত, যেখানে তার সহশিল্পী পার্থ শেখ। সামাজিক মাধ্যমে অনুতপ্ত নাটকের একটি পোস্টার শেয়ার করেছেন মালাইকা চৌধুরী। সঙ্গে নবাগত অভিনেত্রী জানান, জুলাইতে এবার বিশেষ কিছু আসছে। অনুতপ্ত নাটকটি রচনা ও পরিচালনা করেছেন কে এম সোহাগ রানা, প্রযোজনায় রয়েছেন রাজ। এই নাটকের গল্প ঘুরে বেড়ায় একটি পরিবারের আবর্তে। বাবার দায়িত্ববোধ, সন্তানের সঙ্গে সম্পর্ক এবং তরুণ তরুণীদের অভিজ্ঞতা, সবকিছুর এক বাস্তব চিত্র ফুটে উঠবে এতে। নির্মাতার বিশ্বাস, দর্শকের মন ছুঁয়ে যাবে নাটকটি। নাটকের মালাইকার বাবা মায়ের চরিত্রে অভিনয় করেছেন ইন্তেখাব দিনার ও দীপা খন্দকার। আরও রয়েছেন শিবা শানু, তানজিব হাসান অনিক সহ অনেকে। ঢাকার বিভিন্ন লোকেশনে নাটকটির শুটিং সম্পন্ন হয়েছে। চিত্রগ্রহণে ছিলেন রাজু রাজ। খুব শিগগিরই ইউটিউবে অনুতপ্ত দেখা যাবে। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন সবার কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন।